টানা বর্ষণের ফলে জলমগ্ন কৃষ্ণনগর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা যখন চরম দুর্ভোগে, ঠিক তখনই তাদের পাশে দাঁড়ালেন এলাকার তৃণমূল কাউন্সিলর সুমিত ঘোষ। বাসিন্দাদের জল যন্ত্রণা লাঘব করতে তিনি নিজেই হাতে তুলে নিলেন ড্রেন পরিষ্কারের কাজ। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে কৃষ্ণনগর অরবিন্দ পল্লী সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ড্রেন উপচে জল ঢুকে পড়ায় পরিস্থিতি এমন হয় যে বাড়ির বাইরে বেরোনো তো দূরের কথা, ঘরের ভেতরেও জল ঢুকে পড়ে। এই দুর্ভোগের কথা স্থানীয় বাসিন্দারা জানালে তা দ্রুত পৌঁছায় কাউন্সিলর সুমিত ঘোষের কাছে। সুমিত ঘোষ জানান, অভিযোগ পাওয়ার পর তিনি পৌরসভার সঙ্গে যোগাযোগ করেন। সেখান থেকে তিনজন সাফাই কর্মী পাঠানো হয় এলাকায়। কিন্তু বিস্তৃত এলাকায় মাত্র তিনজন কর্মীর পক্ষে জল বের করার জন্য ড্রেন পরিষ্কার করাটা কার্যত অসম্ভব হয়ে পড়ে। তাই দেরি না করে তিনি নিজেই সাফাইয়ের কাজে নেমে পড়েন।
আজকে কোন এলাকায় কি করছেন?
গত দিন ভোরের দিকে যা বৃষ্টি হয়েছে তাতে আমাদের এই 16 নম্বর ওয়ার্ডে প্রায় 50%-এর বেশি এলাকা মোংলা মাঠ দিয়ে শুরু করে অরবিন্দ রোড, পল্লীশ্রী টোটালটা জলমগ্ন ছিল। তো আমাদের পাম্প দুটো আছে পল্লীশ্রীতে, ভ্যাট পাম্প, দুটো পাম্প চালিয়েও আমাদের জল নামেনি। তো আজকে আমরা সকালবেলা দেখি যে নালা দিয়ে আমাদের জলটা যায়, পাম্পের জলটা অঞ্জনা খালে যায়, সেই ড্রেনটা টোটালি জাম ছিল। তো আমরা বাধ্য হয়ে আজকে আমাদেরকে নিজেদেরই নামতে হয়েছে ওই ড্রেনটা পরিষ্কার করার জন্য। পৌরসভা থেকে আমরা লেবার চেয়েছিলাম, পৌরসভা 3টে লেবার পাঠিয়েছিল, তাতে পর্যাপ্ত হয়নি। আমাদের ওয়ার্ড লেবার দেওয়া এবং আমাদের ওয়ার্ডে যে সমস্ত আমাদের কর্মী আছে তাদেরকে নিয়ে আজকে আমাকে বাধ্য হতে হয়েছে যে ড্রেনের যে ময়লাগুলো ছিল পরিষ্কার করার জন্য। এর আগে আমরা এই হাইড্রেনগুলো বহুবার চিঠি দিয়েছি যে পরিষ্কার করার জন্য, যে বর্ষার আগে যাতে হাইড্রেনগুলো ক্লিয়ার থাকলে আমাদের এই জলের সমস্যা যাতে না হয়। কারণ বর্ষা কখন কোন দিন কি বৃষ্টি হবে এটা তো বলা যায় না। এবার কালকে যেমন একদিন বৃষ্টিতেই এক হাঁটু করে জল হয়েছে, মানুষজন ফোন করে পাগল করে দিচ্ছে, তাতে বাড়িতে জল ঢুকে গেছে, ফ্রিজ কাউরি খারাপ হয়ে গেছে। তা বাধ্য হয়ে আজকে ওই ড্রেন পরিষ্কার করার পর এখন জলটা অনেকটা নেমেছে। আশা করছি আজ বিকালের মধ্যে এলাকার জলটা নামিয়ে দিতে পারব।
আপনার নাম আর
আমার নাম সুমিত ঘোষ, আমি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।